আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, জ্বীন মানুষকে কিভাবে কন্ট্রোল করে এবং কিভাবে তার ক্ষতি করে, কিভাবে তার দুনিয়া এবং পরকাল ধ্বংস করে এবং কি করে তার থেকে বাঁচতে পারবেন, এই নিয়ে ছোট এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমার সঙ্গে থাকুন সাবস্ক্রাইব করে, কারণ আপনাদের জন্য আমি এই ভিডিও নিয়ে আসি, প্রতিদিন ভিডিও তৈরি করি যাতে আপনারা শয়তানের চাল থেকে বাঁচতে পারেন, শয়তানি ষড়যন্ত্র থেকে বাঁচতে পারেন। কারণ আল্লাহ কোরআনে বলছে, ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, অর্থাৎ সে তোমাদের কখনো ভালো চায় না, সে তোমাদের দুনিয়া ধ্বংস করতে চায়, আখিরাত ধ্বংস করতে চায়, সে তোমাদেরকে বিভিন্ন পাপে লিপ্ত করে তোমাদেরকে জাহান্নামী করতে চায়। শুধু জাহান্নামী নয়, দুনিয়াতে যাতে মানুষ শান্তিতে থাকতে না পারে, অশান্তি, মারামারি, কাটাকাটি করতে পারে, বিভিন্ন রোগ লেগে থাকতে পারে, এর জন্য শয়তান মানুষকে রোগও লাগিয়ে দেয়। ঠিক আছে বন্ধুরা, তো মানুষকে মানুষ কীভাবে কন্ট্রোল করে শয়তান, তার জন্য আপনাকে জানতে হবে যে শয়তান একটা বিশাল বড় মানে জ্ঞানী মানুষ, মানুষ বললে তো ভুল হবে, সে শয়তান মানে জিন আর কি। তো বিশাল বড় সে কি জ্ঞানী, সে এতই জ্ঞানী, এতই জ্ঞানী, এত সে এটা ভালো করে জানে কাকে কিভাবে কুমন্ত্রণা দিয়ে পথভ্রষ্ট করতে হবে, হ্যাঁ, বিপদগামী করতে হবে। তাই শয়তান কি করে, মানুষ বুঝে কুমন্ত্রণা দেয়। যেমন যারা মূর্খ মানুষ তাকে সেভাবে কুমন্ত্রণা দেয়, যারা জ্ঞানী তাকে সেভাবে কুমন্ত্রণা দেয়। যারা মূর্খ ধনী মানুষ আছে তাদেরকে কি করে, কুমন্ত্রণা দেয়, আরে তুই তো অনেক টাকার মালিক, অনেক টাকার মালিক, ধন সম্পদের মালিক, তুই কেন এমন হয়ে থাকবি, হ্যাঁ সবসময় এভাবে অহংকার শিখায় ওকে, ফলে মানুষ অহংকারী হয়ে যায়। ঠিক আছে, শয়তানের কুমন্ত্রণায় অহংকারী হয়ে যায়। দেখা যায় সে অহংকারী মেজাজ দিয়ে কথা বলে, মানুষের সঙ্গে কথা বলে না, চুপ করে থাকে। আর যারা জ্ঞানী মানুষ থাকে সেভাবে তাদেরকে কি করে, জ্ঞানের দ্বারা তাদেরকে পথভ্রষ্ট করে। যেরকমভাবে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তিনি একবার নামাজ পড়ছে, শয়তান কি করছে, খাঞ্চার মধ্যে খাবার টাবার ভরে নিয়ে তার সামনে উপস্থিত হয়। বলে এগুলো কি? বলছে আমি আকাশ থেকে এসেছি, আল্লাহ পাঠিয়েছে ফেরেশতা, আমি ফেরেশতা পাঠিয়েছে আপনার জন্য এই খাবার দিয়েছে আল্লাহ তাআলা। তখন তিনি বলছে না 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 না, কখনো হইতে পারে না, আল্লাহ তাবারক তাআলা দুনিয়াতে কাউকে জান্নাতের খাবার দিবে না যতক্ষণ মৃত্যু না হবে। মৃত্যু হবে জান্নাতে গিয়ে সেখানে খাবার খেতে হবে, দুনিয়াতে জান্নাতের খাবার আসতেই পারে না। তখন শয়তান দ্বিতীয় আক্রমণ করছে, বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বেঁচে গেলা তোমার জ্ঞানের জন্য, তোমার জ্ঞান বুদ্ধি আছে ওই জন্য তুমি বেঁচে গেলা, তোমার এলেমের কারণে তুমি বেঁচে গেলে। তখন তিনি বলছে না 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 না, কখনো না, আমি এলেমের কারণে বাঁচি নাই, আমার আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে। দেখলেন, প্রথমভাবে আক্রমণ করলো, আর দ্বিতীয় আক্রমণ করলো, এভাবে শয়তান মানুষকে বিভিন্নভাবে আক্রমণ করে, ঠিক আছে বন্ধুরা। তো এই হচ্ছে ব্যাপার। তো শয়তান মানুষের কাছে অনেক দিক থেকে তার নিকটে আসে, ঠিক আছে। জ্বীন মানুষের মেজাজ বুঝে কি করে তার কাছে আসে, যেমন তাকে সেভাবে কুমন্ত্রণা দেয়, যে যেরকম তাকে সেভাবে কুমন্ত্রণা দেয়। তো বন্ধুরা এই হচ্ছে ব্যাপার। তো এবার জিনরা যে এই ব্যাপারে মানুষকে পথভ্রষ্ট করে, অনেক রকমের ক্ষতি করে। এবার আপনি তার কাছ থেকে কি করে বাঁচবেন? আপনি কি করে আপনি চান যে আমার কাছে কোনো শয়তান না আসুক, ঠিক আছে, কি করে সেটা কি করে সম্ভব ভাই? তা এটা একমাত্র সম্ভব হচ্ছে যারা তার চাল চলন জানে, চাল চালাকি জানে যে সে এভাবে মানুষের নিকট আসে এবং এই এই কাজ করে, সেইগুলো যখন জেনে যাবেন আপনি, আর শয়তানের এই সমস্ত আক্রমণ থেকে জেনে যাবেন আর তার থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, তাহলে আপনি শয়তান থেকে দূরে থাকা সম্ভব। শুধু এখানে শেষ নয়, বরং আপনাকে আরও কিছু কাজ করতে হবে। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে আপনাকে একমাত্র আল্লাহ তাআলার উপর অটুট ভরসা রাখতে হবে। আল্লাহ তাআলার উপর অটুট ভরসা রাখতে হবে যে না, আল্লাহ তাবারক তাআলা আমাকে রক্ষা করবেন শয়তানের সকল প্রকার কুমন্ত্রণা থেকে, ষড়যন্ত্র থেকে, ক্ষতি থেকে আল্লাহ আমাকে রক্ষা করবেন। যখন আপনি আল্লাহর উপর ভরসা করবেন এভাবে, তখন আল্লাহ তাআলা আপনার কি করে নেয়, আপনার দায়িত্ব নিয়ে নেয়। কারণ কোরআনের মধ্যে আল্লাহ বলছে, ওমা তাওয়াক্কাল আল্লাহ ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। ঠিক আছে বন্ধু, তো আমাদেরকে কি করতে হবে, এক আল্লাহ জাতের উপর ভরসা রাখতে হবে যে আল্লাহ আমাদেরকে শয়তানের হাত থেকে রক্ষা করবেন। তার সঙ্গে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এগুলো পড়তে হবে বেশি বেশি করে, ঠিক আছে। আচ্ছা, এ হচ্ছে আপনার এক। আর দুই নম্বর হচ্ছে আপনাকে কি করতে হবে, সকাল বিকালে যে আমল আছে সেইগুলোকে বেশি বেশি পড়তে হবে। কোন আমল? যেগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই আমল করতে হবে। আমাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল বাদ দিয়ে কোনো পীরের মন গড়া আমল করা যাবে না। অনেক পীর আছে, আমি নিজে দেখেছি, তারা এমন এমন তারা আমল দেয় মানুষকে, যেই আমল কোরআনে নাই, হাদিসে নাই, কোথাও নাই ভাই। তো এই বেদাতি আমল আপনি যদি করেন তাহলে আপনার হিতে বিপরীত হয়ে যাবে, আপনার কোনো লাভ হবে না, কোনো উপকার হবে না। কারণ তারা এই মন গড়া আমল কোথায় পেল? যে আমল আল্লাহ বলেনি, রসুল বলেনি, সে সমস্ত আমল কোথায় পেল? এত আপনাকে কোরআন হাদিস ভিত্তিক আমল করতে হবে। যেরকমভাবে এই জন্য আপনাকে কি করতে হবে, সকালবেলাতে ফজর নামাজ পড়লেন, ফজর নামাজ পড়ে আপনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ব্যক্তি সকালে কি করবে, তিনটা কুল পড়বে তিনবার করে, হ্যাঁ, তাহলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে সকল প্রকার বিপদ আপদ থেকে, মানে শয়তানি আক্রমণ থেকে, সব কিছু থেকে রক্ষা পাবে, আল্লাহ তাকে রক্ষা করবেন। এটা রাসূল সাল্লামের গ্যারান্টি একেবারে। তাই আমরা কি করব, সকালে ফজর নামাজ পড়ে সেখানে বসেই আমরা এই সমস্ত আমলগুলো করব। তাছাড়া আপনি যখনই ঘর থেকে বের হবেন কোথাও যাওয়ার জন্য, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এইগুলো পড়বেন, ঠিক আছে? এবং তার সঙ্গে সকাল বিকালে যে অন্যান্য যে সমস্ত জিকিরগুলো আছে সেগুলো পড়বেন। এইভাবে যদি আপনি আমল করেন, সকাল বিকালের আমলগুলো করেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েন, হ্যাঁ, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ শয়তান আপনার কাছে আসবে না। আরেকটা জিনিস আছে শয়তানের জন্য খুবই ভারী, খুবই ভারী, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সকালে 100 বার এটা পড়বে, পাঠ করবে, সারাদিন শয়তানের সকল প্রকার আক্রমণ থেকে সে হেফাজতে থাকবে, ঠিক আছে? তো আমরা যদি এই সমস্ত আমলগুলো করি তাহলে কখনো আপনার কাছে আমার কাছে শয়তান আসতেই পারে না, আসতে পারবে না, টিকতে পারবে না। হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি ঘর থেকে বের হবে, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তখন ওর পিছনে যদি শয়তান লাগার চেষ্টা করে তো অন্য শয়তানরা তাকে বর্ষনা করে, বলে আরে এমন লোকের পিছনে লাগতে যাচ্ছিস যাকে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত দেওয়া হয়েছে, রক্ষা করা হয়েছে, তার সব কিছু দায়িত্ব নেওয়া হয়েছে, তো তুই পিছিয়ে লেগে কী করবি? কিছু করতে পারবি না। শয়তান বর্ষনা করে বলে, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে আমলগুলো আছে, ছোট্ট ছোট আমল, বেশি বড় নয়, খুব ছোট্ট। দেখেন কথাটা কত ছোট, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুকু বললাম, এতটুকু বলে আমি ঘর থেকে বের হইলাম, আলহামদুলিল্লাহ, তাহলে আমার দায়িত্ব আল্লাহ নিয়ে নিছে। শয়তানের কোনো ষড়যন্ত্র, কোনো মানে আক্রমণ আমার উপর কাজ করবে না, আপনার উপর কাজ করবে না, যদি এটা আমরা ঘর থেকে বলে বের হই, ঠিক আছে বন্ধুরা? তো এই সমস্ত দোয়া দরুদগুলো, জিকিরগুলো যদি আমরা প্রতিদিন পড়ি, হ্যাঁ, আর এটা যদি আমি এই সমস্ত আমলগুলো সকালে করলেন তাহলে সারাদিন হেফাজত থাকলেন। যদি এটা মাগরিবের পর পড়েন এই আমলগুলো, তাহলে সারা রাত হেফাজতে থাকবেন। তাছাড়া আরেকটা আমল আছে, যে ব্যক্তি সকালবেলাতে আয়াতুল কুরসি পাঠ করবে, যে শরীরে ফু দিবে, তাহলে সারাদিন শেষ শয়তান আক্রমণ থেকে হেফাজতে থাকবে। যে ব্যক্তি রাতে আপনার এই আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে আল্লাহ তাবারক তাআলা, রাসূল সাল্লাম বলছেন, আল্লাহ তাবারক তাআলা তাকে একটা স্পেশাল ফেরেশতা দেয় তাকে পাহারা দেওয়ার জন্য। এত যখন ফেরেশতা চলে আসে তখন শয়তান ওখানে আসতেই পারবে না, তার নিকটে আসতে পারবে না। তো এই আমলগুলো করুন ভাই, এই আমলগুলো করলে ইনশাআল্লাহ দেখবেন কখনো শয়তান আপনার নিকটে আসতে পারবে না, ঠিক আছে? তো সার কথা হচ্ছে এই, সকালে ফজর নামাজ পড়ে তিনটা কুল পড়বেন, যেরকম কুল আউযু বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল নাস, আর কি সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ, এটা সব কয়টি তিন তিনবার করে পড়বেন, ঠিক আছে? তাহলে আল্লাহ নবী সাল্লামের গ্যারান্টি সারাদিন আপনার কোনো অসুবিধা হবে না, কেউ কোনো ক্ষতি করতে পারবে না। তাছাড়া সকালে আরেকটা দোয়া আছে, সেটা যদি পড়েন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়া সামিউল আলিম। আল্লাহ নবী সাল্লাম বলছেন যে আমাকে ইহুদিরা, আমি যদি এই দোয়াটা না পড়তাম তাহলে ইহুদিরা আমাকে গাদা বানিয়ে ফেলতো, যাদু করে গাদা বানিয়ে ফেলতো, বা আমার পরে জিন টিন দিয়ে অনেক ক্ষতি করতে পারতো। কিন্তু আমি এটা পড়ি, যার ফলে এই আল্লাহ তাবারক তাআলা আমাকে হেফাজত করে। তো বন্ধুরা, এই আমলগুলো যদি আমরা করি তাহলে কখনো শয়তান আমাদের কিছু করতে পারবে না। বন্ধুরা, আপনারা কোথায় থেকে ভিডিও দেখছেন, কোথায় থেকে দেখছেন, কোন কোন দেশ থেকে দেখছেন, একটু কমেন্ট করে বলবেন। আর আপনারা আমার এই সমস্ত ভিডিও, উপকার ভিডিও পেতে হলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলকে, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিও আর বেশি বড় করবো না, এখন শেষ করে দিচ্ছি। আবার অন্য ভিডিওতে কথা বলবো। এই ধরনের উপকারী ভিডিও পেতে হলে অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।